মা ডাকটা এত মধুর যে ডাক ডেকে যত বেশি আনন্দ পাওয়া যায়, শুনতে তার চেয়ে বেশি আনন্দ পাওয়া যায়। মানুষের অনেক টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, কিন্তু আমার এসব কিছুই নেই। আমার সন্তান আছে, এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আসলে বলবো বলবো করে বলা হয়নি। আমার তৃতীয় বাচ্চা হয়েছে, 13 মাস হয়ে গেল। সাউদা হওয়ার পর আমার মেনস্ট্রুয়েশন বন্ধ ছিল। আমার আগের দুই বেবির বেলায় এরকম হয়নি, তাই এক প্রকার টেনশনে পড়ে গিয়েছিলাম। ডাক্তারের কাছে যাব চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু অনেকজনের সাথে আলাপ করে জানলাম এটা একটা নর্মাল বিষয়, এটা প্রায় সব মেয়েদেরই হয়। বাচ্চা বুকে দুধ খেলে অনেক সময় মেনস্ট্রুয়েশন বন্ধ থাকে, তবে এই সময় conceive করার সম্ভাবনা থাকে, তাই সবসময় প্রোটেকশন ইউজ করতে হয়। আমিও তাই করেছিলাম, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। সাউদা যখন 8 মাস চলছিল তখন থেকে শরীরটা খুব খারাপ হওয়া শুরু করলো। অল্পতেই ক্লান্ত হয়ে যেতাম, একটু হাঁটলেই পায়ে ব্যথা করতো, আর প্রচুর ঘুম হতো, অনেক বেশি অবসাদ লাগতো, কোনো কাজই করতে ইচ্ছা করতো না, অনেক বেশি আলসেমি লাগতো কাজ করতে। মেনস্ট্রুয়েশন বন্ধ হওয়ার পর প্রায় সময় বাসায় কিট টেস্ট করতাম, সব সময় নেগেটিভ আসতো। সেদিন শরীরটা বেশি খারাপ হওয়াতে বাবুর আব্বুকে কিট আনতে বলেছিলাম। জানি conceive করিনি, তারপরে একটু শিওর হওয়ার জন্য আনতে বলেছিলাম। সকালবেলা যখন কাঠি টেস্ট করে দেখলাম দুটো গাঢ় দাগ, তখন যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না, এটা কি করে সম্ভব? প্রোটেকশন নেওয়ার পরও কীভাবে প্রেগনেন্ট হয়ে গেলাম? বাবুর আব্বুকে বলার পর উনি আমার কথা বিশ্বাস করলেন না। উনি ভেবেছিলেন আমি ওনার সাথে ফাইজলামি করতেছি, কারণ এর আগে যখন কি টেস্ট করতাম তখন ওনার সাথে মিথ্যা বলে মজা করতাম।
আমি যখন ওনাকে কিটটা দেখালাম তখন উনিও অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিলেন, যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তারপর তার পরের দিনেই আমাকে ডাক্তার কাছে নিয়ে যান, সকল প্রকার টেস্ট করান। টেস্টের রেজাল্ট পজিটিভ আসলো। বাসায় আসার পর উনি আমার সাথে অনেক বেশি রাগারাগি করেছিলেন। এমনিতেই সাউদা অনেক ছোট, তার উপরেই আমার তিনটে বাচ্চা Caesar করা। এরপরে যদি চতুর্থ Caesar করা হয় তাহলে আমার শরীরের উপর অনেক ধকল যাবে, তাই উনি বাচ্চাটিকে নষ্ট করতে বলেছিলেন। যদিও এই মুহূর্তে আমার বাচ্চা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরে বাচ্চাটিকে নষ্ট করার জন্য মনে সায়ও দিচ্ছিল না। আমার ছোটোকাল থেকেই বাচ্চা অনেক পছন্দ, ঠিক করেই রেখেছিলাম বিয়ের পর আমি 4টা থেকে 5টা বাচ্চা নিব। বাচ্চা আমার কাছে খুব ভালো লাগে। আমার মা বাবা কেউ বেঁচে নেই, ভাই বোন থেকেও নেই। বাচ্চা কাচ্চা থাকলে ঘরটা একটু ভরা ভরা লাগে, তখন আর মন খারাপ লাগে না। যদিও বাচ্চাদের দুষ্টুমি জ্বালায় সারাক্ষণ অতিষ্ঠ থাকি, তারপরও বাচ্চারা যখন হাসি দেয় তখন আমার কাছে খুব ভালো লাগে। মনের সব কষ্ট দূর হয়ে যায়। মনে হয় ওদের জন্যই আমি বেঁচে আছি। সাদা মুখে হাসি দেখলে কী যে ভালো লাগে আমার কাছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। কলিজাটাই ঠান্ডা হয়ে যায়। যখন সে ছোট ছোট হাত দিয়ে আমাকে ধরে তখন নিজেকে অনেক লাকি মনে হয়। আর যখন সে তার আধো আধো মুখ দিয়ে আমাকে মা বলে ডাকে তখন দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী মানুষ মনে হয় নিজেকে। মনে হয় আমার বেঁচে থাকাটাই সার্থক হয়েছে। মা ডাকটা এত মধুর যে ডাক ডেকে যত বেশি আনন্দ পাওয়া যায়, শুনতে তার চেয়ে বেশি আনন্দ পাওয়া যায়। যাই হোক, আমার আরও 2-3 বছর পর বেবি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এত আগে যে conceive করে ফেলবো সেটা ভাবতেই পারিনি। স্বপ্নে দেখেছিলাম সাউদার যখন 1 বছর বয়স তখন আমি conceive করেছি, কিন্তু এই স্বপ্ন যে সত্যি হবে তা কখনো ভাবতেও পারিনি। বাবুর আব্বু বাসায় অনেক চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল। মানসিকভাবে আমি অনেক ভেঙে পড়ে গিয়েছিলাম। আমি শুধু এটাই ভাবতেছিলাম, বাইরেগুলো যেমন আমার বাচ্চা তেমনই পেটেটাও তো আমার বাচ্চা। বাইরেগুলোকে দেখা যায়, কিন্তু পেটেটাকে তো দেখা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। তাছাড়া বাচ্চা কাচ্চা আল্লাহ পাকের অসীম দান, তিনি খুশি হয়ে এই বাচ্চা আমাকে দিয়েছেন।
না হলে সতর্ক থাকা সত্ত্বেও কেনই বা আমি conceive করব। মানুষ অনেক কেটে কেটে বাচ্চা পায় না, আর আমি না চাইতেই বাচ্চা পেয়ে গেলাম। তিনি যখন আমার গর্ভে এই বেবি দিয়েছেন তখন সব কিছু ভেবেচিন্তেই দিয়েছেন। আমি সহ্য করতে পারবো বিধায় উনি আমাকে আবার মা হওয়ার সুখ দিয়েছেন। আমি কিভাবে ওনার এই নিয়ামতকে অস্বীকার করব? ভ্রূণ হত্যা যে মহাপাপ, আমি কিভাবে এই পাপ কাজটা করতাম আপুরা, তোমরাই বলো। তাছাড়া আমার যে বাচ্চারা জীবিত আছে, আমি এই পাপ কাজটা করার পর যদি ওদের কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারতাম না। তৃতীয় বাচ্চা conceive এর আগে আমি অনেক কেঁদেছিলাম আল্লাহর কাছে একটা বাচ্চার জন্য, কারণ তখন শত চেষ্টা করেও conceive করতে পারছিলাম না। প্রতি রাতেই শুয়ে শুয়ে কাঁদতাম। একটা ছোট্ট বাচ্চার হাসি মুখ দেখার জন্য, তার ছোটো ছোটো হাত ধরার জন্য আমি অনেক পাগল ছিলাম। সায়রার 2 বছর হওয়ার পর আরেকটা বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল আমার, কারণ বয়স হয়ে গেলে পরে conceive করতে অনেক সমস্যা হয়। সায়রা 2 বছর হওয়ার পর থেকেই ট্রাই করা শুরু করেছিলাম, কিন্তু শত চেষ্টার পরও conceive করতে পারছিলাম না। একসময় মনে হতো আমি মনে হয় আর মা হতে পারবো না। বুকের ভেতর থেকে খালি দীর্ঘশ্বাস বেরিয়ে আসতো। কাঁদতে কাঁদতে চোখে পানিও শুকিয়ে গিয়েছিল। তোমরা হয়তো ভাবতেছো যে আমার দুইটা বাচ্চা আছে, তারপরও আরেকটা বাচ্চার জন্য আমার কেন এত আকুলতা। আসলে মা হওয়ার তৃষ্ণা কখনো মেটে না। একটা মেয়ের বারবার মা হতে ইচ্ছা করে, মৃত্যু হতে পারে জেনেও সে বারবার মা হতে চায়। এই ইচ্ছা যেন শেষ হবার নয়। দীর্ঘ 7 মাস ট্রাই করার পর আল্লাহ পাক আমার গর্ভে সন্তান দেয়। আমি যে কতটা খুশি হয়েছিলাম সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আনন্দে চোখ দিয়ে পানি ঝরে পড়েছিল। যখন বাচ্চা হচ্ছিল না তখন শুয়ে শুয়ে আল্লাহকে বলতাম, আল্লাহ আমাকে একটা বাচ্চা দাও, আমি আর তোমার কাছে বাচ্চা চাইবো না, শুধু আমাকে এখন একটা বাচ্চা দাও, আমি তা নিয়ে অনেক খুশি থাকবো। কিন্তু এখন দেখো আল্লাহ পাক না চাইতেই আমাকে আরেকটা বাচ্চা দিল, যার শুকরিয়া আমি সারা জীবন করে শেষ করতে পারবো না। মানুষের অনেক টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, কিন্তু আমার এসব কিছুই নেই। আমার সন্তান আছে, এতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে এই জন্য লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন তাতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। বাবুর আব্বু বারবার বাচ্চা নষ্ট করার জন্য আমাকে চাপ দিচ্ছিল।
পরের দিন আমরা রিপোর্ট নিয়ে ডাক্তার কাছে গেলাম। আমি বললাম ডাক্তার যদি বলে তাহলে ভেবে দেখব। আসলে এটা ওনাকে খুশি করার জন্য বলেছিলাম, কারণ আমি জানি ডাক্তার কখনো বাচ্চা নষ্ট করার কথা বলবে না। হলো তাই। উনি প্রথম pregnancy থেকেই আমার ট্রিটমেন্ট করান। উনি বলল বাচ্চা যেহেতু চলে এসেছে তাহলে তাকে এখন রেখে দেন, যেহেতু ওনার Caesar হয়েছে বেশি দিন হয়নি, এখন বাচ্চা নষ্ট করলে ওনার সেলাই সমস্যা হতে পারে, পেট ফেটে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই এই ধরনের রিস্ক না নেওয়াই ভালো। তাছাড়া এই বাচ্চা বড় হতে হতে ওনার পেটে সেলাইটাও শুকিয়ে যাবে, তখন ওনার Caesar করালে কোনো সমস্যা হবে না। আমরা 4টা 5টা Caesar করে থাকি, কোনো সমস্যা হয় না। আপনি শুধু ওনার প্রতি খেয়াল রাখবেন, সব সময় ডাক্তারের চেক আপে রাখবেন। ডাক্তারের কথা শুনে বাবুর আব্বুর মনটা একটু নরম হলো। উনি আমাকে আর কিছু বললেন না। তবে খুব বেশি যে আমাকে সাপোর্ট করেন তাও কিন্তু নয়, ঘরের সব কাজ আমাকেই করতে হয়। আমার বাচ্চারা আমাকে যতটুকু পারে হেল্প করে। এখন আমার 7 মাস চলছে আলহামদুলিল্লাহ। আমার খুব শখ আমার পুরো pregnancy র সময়টা আমি ব্লগ করব। pregnancy র সময় কী কী করেছি, কোথায় গেছি, সব কিছু আমার ব্লগে শেয়ার করব। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে pregnancy র বাকি সময়টা ভালোভাবে পার করতে পারি, সঠিক সময়ে সুস্থ স্বাভাবিক সুন্দর বাচ্চা জন্ম দিতে পারি। সিজারের কথা মনে হলেই ভয় হয়, তার উপরে চতুর্থ Caesar. কিন্তু মহান আল্লাহ পাকের উপর ভরসা করে আছি, তিনি নিশ্চয়ই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাল্লাহ। আপুরা এটা আমার নতুন চ্যানেল, তোমরা সবাই আমার পাশে থেকো প্লিজ। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি মানসিকভাবে অনেক স্ট্রং থাকবো। আর তোমাদের কারো যদি চতুর্থ Caesar হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে একটু সাহস জুগিও। সবসময় একটু ভয় ভয় থাকি আপুরা। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।